রমজান মাস আসে আমাদের আত্মশুদ্ধির জন্য, ধৈর্য ও সংযম শেখানোর জন্য। ছোটবেলা থেকেই শুনে এসেছি, রোজা শুধু না খেয়ে থাকা নয়, এটি নিজের খারাপ অভ্যাসগুলো নিয়ন্ত্রণ করার একটি উপায়। কিন্তু সত্যি বলতে আমি কখনো গভীরভাবে এই ব্যাপারটি উপলব্ধি করিনি, যতক্ষণ না নিজের ভুলের কারণে সমস্যায় পড়লাম। এই রমজানে আমি এক অভিজ্ঞতার সম্মুখীন হলাম, যা আমাকে শিখিয়েছে রোজার প্রকৃত উদ্দেশ্য শুধু না খেয়ে থাকা নয়, বরং নিজের আবেগ ও আচরণকে নিয়ন্ত্রণ করা। রমজানের শুরুতে আমি খুব উৎসাহের সঙ্গে রোজা রাখতে শুরু করি। প্রতিদিন সাহরি খেয়ে রোজা রাখা, ইফতার বানানো, তারাবি পড়া সব কিছুতেই ছিল এক নতুন উদ্যম। কিন্তু একটা ব্যাপার আমি লক্ষ্য করিনি, সারাদিন না খেয়ে থাকার কারণে আমার মেজাজ একটু বেশি চড়া হয়ে যাচ্ছিল। প্রথম কয়েকদিন টের পাইনি, কিন্তু ধীরে ধীরে বিষয়টা বোঝা শুরু করলাম। ছোটোখাটো বিষয়ে আমার রাগ হয়ে যাচ্ছিল, বিশেষ করে দুপুরের পর থেকে যখন ক্ষুধা ও তৃষ্ণা বাড়তে লাগলো। একদিন দুপুরের পর আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। ছোট ভাইটা বারবার আমাকে বিরক্ত করছিল কিছু একটা দেখানোর জন্য। আমি তখন পড়তে বসেছিলাম, কিন্তু সে জেদ ধরে বসেছিল যে আমি তার সঙ্গে খেলতে আসি। কয়েকবার ধৈর্য ধরার চেষ্টা করলাম, কিন্তু একসময় মেজাজ ধরে রাখতে পারলাম না। কঠিনভাবে ধমক দিয়ে বললাম, আমি কি সবসময় তোমার সঙ্গে খেলবো? একটুও শান্তি দেবে না? আমার কথার ধরন এতটা রূঢ় ছিল যে ছোট ভাইটি চুপ করে আমার দিকে তাকিয়ে থাকলো। তারপর চোখের কোণে পানি নিয়ে চলে গেল। মা শুনে এলেন এবং আমাকে শুধু একটাই কথা বললেন, রোজার সময় ধৈর্য রাখতে হয়, এটাই তো রোজার শিক্ষা। আমি কিছু বললাম না, কিন্তু ভিতরে ভিতরে একটা অস্বস্তি অনুভব করলাম। একদিন বাসার এক কাজের আপুকে একটু সাহায্য করতে বলেছিলাম, কিন্তু তিনি তখন অন্য কিছুতে ব্যস্ত ছিলেন। আমি তখনও খুব ক্লান্ত ছিলাম, গরমের কারণে মাথাও ব্যথা করছিল। তাই রাগের মাথায় আমি খুব কঠিনভাবে কথা বলে ফেললাম। তার চোখে মুখে কষ্টের ছাপ দেখে আমি বুঝতে পারলাম আমি ভুল করেছি, কিন্তু তখনও রাগের কারণে কিছু ভুলটা স্বীকার করতে পারিনি। সেদিন রাতে ইফতারের পর যখন আমি নামাজ পড়তে বসলাম, তখন একটা বিষয় মনে এলো, আমি কি সত্যি রোজার মূল শিক্ষা গ্রহণ করেছি? আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ। আমাদের কেউ যখন রোজা রাখবে তখন সে অশ্লীল কথা বলবে না এবং অজ্ঞদের মতো কাজ করবে না। যদি কেউ তার সঙ্গে ঝগড়া করতে আসে তাহলে সে যেন বলে আমি রোজাদার। আমি বুঝতে পারলাম আমি শুধু না খেয়ে থাকছি, কিন্তু আসলে সংযম করতেই পারছি না। রোজা তো শুধু খাবার থেকে বিরত থাকার জন্য নয়, এটি আমাদের রাগ, আবেগ এবং আত্মনিয়ন্ত্রণ শেখানোর জন্য। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, এরপর থেকে আমার রাগ নিয়ন্ত্রণ করব। পরের দিন থেকে আমি নিজের রাগ সামলানোর চেষ্টা শুরু করলাম।
যখন রাগ আসতো তখন মনে মনে বলতাম, আমি রোজাদার, আমাকে ধৈর্য ধরতেই হবে। কয়েকদিন পর বুঝতে পারলাম, নিজের উপর নিয়ন্ত্রণ আনতে পারলে রোজার আসল সৌন্দর্য উপলব্ধি করা যায়। রাগ কমিয়ে ফেলতে পারার পর আমি আরও শান্ত বোধ করলাম। ছোট ভাইয়ের সঙ্গে মিষ্টি আচরণ করলাম। কাজের আপুকে ধৈর্য ধরে বুঝিয়ে বললাম, আর তাদের মুখের হাসি দেখে মনে হলো এটাই আসল আত্মশুদ্ধি। রমজানের উদ্দেশ্য শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করা নয়, বরং ধৈর্য, সহনশীলতা এবং আত্মনিয়ন্ত্রণ শেখা। আমি আমার ভুল থেকে শিক্ষা নিয়েছি। রোজা রাখার প্রকৃত অর্থ হলো শুধু খাবার থেকে বিরত থাকা নয়, বরং নিজের রাগ, অভ্যাস ও মনোভাবকে নিয়ন্ত্রণ করা। এই শিক্ষা আমাকে সারা জীবন সাহায্য করবে। এখন আমি জানি, রোজার প্রকৃত উপকারিতা তখনই পাওয়া যায় যখন আমরা নিজের ভেতরের খারাপ দিকগুলোকে শোধরানোর চেষ্টা করি। আল্লাহ যেন আমাকে ও আমাদের সবাইকে রোজার আসল উদ্দেশ্য বোঝার এবং তা অনুসরণ করার তৌফিক দেন।